ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার ঠিকানাটা আমরা জেনে নেই, আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো জেলা কুড়িগ্রাম, থানা কচাকাটা, ইউনিয়ন নারায়ণপুর, গ্রাম কালাচর, পশ্চিম কালাচর।
হ্যাঁ, তো আপনি Rural Sun Power থেকে কয় গড়া মোটর নিছেন? এটা দুই গড়া, তিন ইঞ্চি ডেলিভারি।
দুই ঘোড়া মোটর, তিন ইঞ্চি ডেলিভারি।
দুই গড়া মোটর, তিন ইঞ্চি ডেলিভারি।
জি, পানি খুব ভালো।
তো পানির ফ্লো কিরকম? ভালো। আপনি যোগাযোগ কিভাবে করছেন Rural Sun Power থেকে?
আমি অনলাইনে যোগাযোগ করছি।
অনলাইনে যোগাযোগ করছেন।
জি,
হ্যাঁ, প্রথমে আপনি কত টাকা দিছেন?
দশ হাজার টাকা স্যালারি দিছি।
দশ দশ হাজার টাকা দিছেন, আপনার মাল আপনার বাসায় পৌঁছে গেছে, তারপরে কাজ শেষে সম্পূর্ণ টাকা।
জি, সম্পূর্ণ টাকা।
তাই তাহলে মাশাআল্লাহ, পানি তো খুব সুন্দর, তাই না?
পানি খুব সুন্দর।
পানি খুব সুন্দর। দুই গড়া মোটরের তিন ইঞ্চি ডেলিভারি, পানির ফ্লো খুব অসাধারণ ফ্লো।
সুন্দর। যখন তখন ধোয়া যাবে।